আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. কেমন আছেন আপনারা? গতকাল তো দেখেছেন যে আমার ছেলের বার্থডে করেছি, আর বার্থডে করার পরে আজকেও কিন্তু আমরা একটু মুডে আছি। সে মুডটা হচ্ছে কি, আমরা একটু সেলিব্রিটি মুডে আছি আর কি। তো কিছু আজকে রান্না করতে যাচ্ছি, কারণ ওরা বাবা ছেলে রোস্ট খেতে যাচ্ছে, তো ভাবলাম মুরগির রোস্ট করে ফেলি। আর সেই সাথে আমার আজকের দিনের খাওয়া এখনো হয় নাই ভিউয়ার্স, খাই নাই কিছু, তো আমার খাওয়া দাওয়া শুরু করব, আর সেই সাথে মুরগির রোস্টটাও রান্না করব। আপনারা তো জানেন যে আপনাদেরকে ছাড়া আমি খাই না, কারণ আপনাদেরকে আমার দেখাতেই হবে যে আমি আজকের দিনে কি খাচ্ছি। হাজার হোক পঞ্চাশ কেজি ওজন তো কমিয়েছি, তাই না বলেন? আচ্ছা চলে আসেন আমার রান্নাঘরে ভিউয়ার্স। এই যে দেখুন, আমি এই যে সব রোস্টের পিসগুলো, এই যে রোস্টের পিস, ওরা বাবা ছেলে তো রোস্ট খেতে যাচ্ছে, তো এখন রোস্টের পিসগুলোর মধ্যে আমি হচ্ছে এই যে টক দই দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। তো আমি টক দই দিয়ে দিলাম। এখন এই টক দই দিয়ে এটা আমি চুলোতে বসিয়ে দিব। তো ভিউয়ার্স, আমার রোস্টের প্রসেসিং শুরু করে দিচ্ছি, আর এর মধ্যে সামান্য একটু লবণও দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন যে আমার রোস্টের প্রসেসিং শুরু হয়ে গেছে। আর ওরা বাবা ছেলে আজকে বলেছে রাত্রেবেলা রোস্টই খাবে। ওকে ফাইন, নো প্রবলেম, আমি করে ফেলবো। তো ভিউয়ার্স, এখন আমি হচ্ছে ভুসি, ফার্স্টে আমার যে ড্রিঙ্কস আপনারা জানেন ইউসুফ ফুলের ভুসি। তো আমি এই যে আমার অর্গানিক প্রোডাক্টগুলো দেখে নিন ভিউয়ার্স, এই যে সব অর্গানিক প্রোডাক্ট। তো এখান থেকে আমি কোকোনাট সিডার ভিনেগারটা বের করে নিচ্ছি। এই যে কোকোনাট সিডার ভিনেগার বের করে নিলাম, এরপরে কোকোনাট এমসিটি অয়েল এটাও বের করে নিলাম। আর আমার না এখনো সেই এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলটা শেষ হয় নাই, যেটা দিয়ে আমি বুলেট কফি খাই, এখনো শেষ হয় নাই ভিউয়ার্স। আর আমি হচ্ছে চিয়া সিড আর ভুসিটা বের করে নিচ্ছি। এই যে চিয়া সিড আর ভুসি, এটা প্রায় শেষের দিকে, কোনো অসুবিধা নাই। আমার নতুন চিয়া সিড কেনা আছে, এই যে এই চিয়া সিড কেনা রয়েছে। সো আমি এখন চিয়া সিড আর ভুসি একটু নিয়ে নিচ্ছি, এক চামচ দুই চামচ পরিমাণ ভুসি, আর হচ্ছে চিয়া সিডও দুই চামচ পরিমাণ। এই যে দেখুন, চিয়া সিডও আমি দুই চামচ পরিমাণ নিয়ে নিলাম। তো ভিউয়ার্স, এখন আমার এটা নেওয়া হয়ে গেল। এর মধ্যে আমি নিব হচ্ছে কোকোনাট সিডার ভিনেগার, যেটা ছাড়া আমার ডায়েট কখনো কমপ্লিট হয় না। আর সেটাও এক চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি। তো আমার কোকোনাট সিডার ভিনেগারটাও নেওয়া হয়ে গেল। এখন এটার মধ্যে আমি পানি দিয়ে নিব। দেখি আমার রোস্টের কি অবস্থা। এই যে দইয়ের মধ্যে মুরগিটা হচ্ছে, মুরগি তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আমি তাড়াতাড়ি অফ করে দিব। এই যে আমার ফার্স্ট ড্রিঙ্কস ইউসুফ কুলে বসি, এটা আমি ফার্স্টে খেয়ে ফেলি। সো বিসমিল্লাহ, আজকের মতো খাওয়া শুরু করছি।
আমি রেগুলার এভাবে রান্নার ফাঁকে ফাঁকে কাজ শেষ করি, মানে খাওয়া দাওয়া শেষ করি। খাওয়া দাওয়াও কিন্তু একটা বিশেষ কাজ। রান্না মানে খাওয়া, তো রান্না করছি কি আর খাবো কি সেটা চিন্তা করতে হবে না। আমি যেহেতু মশলাযুক্ত খাবার খাই না, তাই আমার ফ্যামিলির জন্য এক ধরনের রান্না করি আর আমি আর এক ধরনের খাই, সেটা তো আপনারা রেগুলার দেখতেই পান। তো আমার মুরগিটা আমি নামিয়ে রাখতেছি। এখন এই মুরগিটা আমি হচ্ছে মশলার মধ্যে কষাবো, তারপরে আমি এর মধ্যে রোস্টের প্রসেসিং করব। তো মুরগিটা আমি একটু বোলের মধ্যে ঢেলে নিচ্ছি ভিউয়ার্স। যে উপর থেকে আমি গুঁড়া মশলা নামাবো, মানে রেডিমেড গুঁড়া মশলা। দেখি কি কি মশলা আছে। এই যে দেখুন মুরগি রান্নার মশলা, তারপরে হচ্ছে মাছ রান্নার মশলা, তারপরে হচ্ছে মাংস। তো আমি কি করি ভিউয়ার, সবসময় তো নিজের হাতে মশলা বেটে আর গুঁড়া মশলা দিই, কিন্তু যদি রোস্ট, কোরমা, রেজালা এগুলো রান্না করি তাহলে আমি একটু রেডিমেড মশলা দেওয়ার চেষ্টা করি। তো দেখেছেন আমার এই যে উপরে উঠা নিচে নামা কিন্তু শুরু হয়ে গেছে। এই যে গুঁড়া মশলাটা নিয়ে আসলাম, আসলে সময় বাঁচানোর জন্য আমি এই রেডিমেড গুঁড়া মশলাটা ইউজ করি। আর আজকে আমি পেঁয়াজ না কেটে এই যে বাটা পেঁয়াজ দিব, আর হচ্ছে কিশমিশ বাটাও দিব, তো ওটা পরে দিচ্ছি। আগে আমার মুরগিটাকে আমি একটু মশলাতে কষাই। তো এই জন্য কি করব, ফার্স্টে আমি সরিষার তেল দিয়ে নিই। এই সরিষার তেল রয়েছে, বের করে নিলাম, একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি ভিউয়ার্স। এখন সরিষার তেলের মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব। তো ভিউয়ার্স, এই যে পেঁয়াজ বাটাটা আমার ডিপে ছিল, ডিপ থেকে বের করেছি। এই যে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা আমি নর্মালি রেজালা, কোরমা এগুলো রান্না করলেই দিই। তাছাড়া এর মধ্যে একটু পানিও দিয়ে নিলাম, আর তার মধ্যে আমি দিব হচ্ছে এই যে গুঁড়া মশলা, মানে রেডিমেড গুঁড়া মশলা। তো ভিউয়ার্স, এই যে রেডিমেড গুঁড়া মশলা আমি দিয়ে দিচ্ছি। আজকে কি খাবো জানেন? চিজ খাবো, চিজ চিজ দিয়ে চা কফি খাবো। আর চিজ স্লাইস করাই আছে, আপনারা তো জানেন। এই যে আমার স্লাইস করা চিজ, তো এই চিজটা এখন আমি একটু কয়েক পিস খেয়ে নিই। হ্যাঁ, কিভাবে খাবো আপনারা খুব ভালো করেই জানেন আমি কিভাবে খাবো। এই যে স্লাইস করে নিলাম, এখন স্লাইসটা খাবো। মুরগির কি অবস্থা দেখি। আমার মশলাটা কষিয়ে আসছে। এখন এর ভিতরে আমি এই যে দই দেওয়া মুরগি পিসগুলা দিয়ে দিচ্ছি। আমি তো রান্না বান্না নিজের পছন্দ মতো করি, বুঝেন না, মানে আমি রান্না এত জানিও না আর করতেও পারি না, যা পারি মানে নিজের মনের মতো করে ফেলি। যেভাবে নিজের মনের মতো ওজন কমিয়েছি সেভাবে নিজের মনের মতো রান্নাও করতে পছন্দ করি। মুরগিটা আমি সুন্দর করে এখন ঢেকে দিলাম। একটু আদা রসুন বাটা দিব। রেডিমেড মশলা শুধু দিলে টেস্ট হবে না, এর সাথে একটু আদা রসুন বাটা দেওয়া দরকার। চলুন ভিউয়ার্স, আমরা আদা রসুন বাটা একটু দিয়ে দিই, তারপরে আমি একটু আদা বাটা দিয়ে দিব।
এখন আদা বাটা দিচ্ছি, এই যে দিয়ে দিলাম। এই যে চায়ের কাপ নিয়ে নিলাম। আর কি নিব বলেন তো? চায়ের ছাঁকনি, কারণ আমাকে বুলেট কফি বানাতে হবে। তো বুলেট কফির জন্য এই যে আর একটা কাপও নিয়ে নিলাম। এখন বুলেট কফি বানাবো আর চা বানাবো। তো আমার শ্রীলঙ্কার চাগুলো বের করে নিই। এই যে ভিউয়ার্স, আমার প্রতিদিনের মতো আজকেও আমি শ্রীলঙ্কার ব্ল্যাক টি খাবো। তো ব্ল্যাক টি নিয়ে নিলাম। এখন এর মধ্যে হচ্ছে আমি কি দিব বলেন তো? Coconut MCT oil. এই যে দেখুন, এটাও আমি এক চামচ পরিমাণ এই যে দিয়ে দিলাম। তো আমার দেওয়া হয়ে গেল। এখন হচ্ছে এটার মধ্যে পানি দিয়ে ওভেনে বসিয়ে দিব। ওভেনটা অন করে দিলাম। আমার চাটা হতে থাক, ততক্ষণে আমি আর একটু চিজ খেয়ে নিই, কি বলেন ভিউয়ার্স? এখন আমি চাটা ছেঁকে নিচ্ছি। এই যে সুন্দর করে আমার ব্ল্যাক টি ছেঁকে নিলাম। রান্নার মাঝখানে মাঝখানে খাওয়া কেমন লাগে বলেন তো আইডিয়াটা? এভাবেই কিন্তু ওজন কমানোর পরে আমি চলতেছি। ভিউয়ার্স, লো হিটে আমার মুরগিটা হচ্ছে। এর মধ্যে আমি একটু গুঁড়া দুধ নিচ্ছি একটা বাটির মধ্যে। এই গুঁড়া দুধের মধ্যে আমি কি দিব বলেন তো? এই যে কিশমিশ বাটা, এই কিশমিশ বাটা পুরোটাই আমি দিয়ে দিলাম। এখন এর মধ্যে একটু পানি দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে গলিয়ে মুরগির মধ্যে দিয়ে দিব। তো এটা আমি মিক্সড করে নিই ভিউয়ার্স। ভাবছেন কিশমিশ বাটা কোথায় পেলাম? এই যে দেখতেছেন না আমার ইলেকট্রিক চুলার নিচে শিলপাটা, শিলপাটাতে আমি নিজের হাতে কিশমিশ বেটেছি। তো ভিউয়ার্স, এখন এটা আমি ঢেলে দিচ্ছি। এই যে আমার সবটুকু ঢালা হয়ে গেল। সুন্দর করে কিশমিশ বাটাটা দিয়ে দিলাম মুরগির মধ্যে। এখন আমার রোস্টটা সুন্দরভাবে হয়ে যাবে। একটু নেড়ে দিই আর ঢেকে দিলাম সুন্দর করে। ইম্পর্টেন্ট আইটেম তো বেরই করি নাই, আর সেটা হচ্ছে আমার টক দই। গতকাল আমার ছেলের বার্থডেতে দেখেছেন যে আমার হাজবেন্ড আমার জন্য টক দই নিয়ে চলে আসছে। তো আজকে একটা টক দই আমি পুরোটা খেয়ে নিব আর বানাবো বুলেট কফি। তো আমার বুলেট কফি এখন বানাই ফেলি ভিউয়ার্স। আমার অ্যারাবিয়ান কফি গুঁড়ো, এই যে আমার অর্গানিক কফি গুঁড়ো আপনারা জানেন, এটা এক চামচ পরিমাণ নিয়ে নিলাম। শুধু ভুলে যাই, একটা বের করলে আবার আরেকটা বের করতে মনে থাকে না। এই যে ঘিটা এক চামচ পরিমাণ আমি কফি গুঁড়োর মধ্যে দিয়ে দিব। আপনারা তো জানেন যে আমি বুলেট কফি এভাবেই খাই। এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল দেওয়ার জন্য আমার লাগবে একটা সুন্দর চামচ, যেটা হচ্ছে সুপের চামচ, বড় চামচ না হলে আমার হয় না। তো এর মধ্যে আমি হচ্ছে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। নেড়ে আমি সুন্দর করে দিয়ে দিলাম। ওদিকে আমার বুলেট কফি হয়ে গেছে, আর এদিকে মুরগিটা আমার লো হিটে হচ্ছে। এই যে দেখুন মুরগিটা আমার কি সুন্দরভাবে হচ্ছে, <laughs> আমার পছন্দের রোস্ট।
রোস্ট পছন্দের হলেও আমি খাবো না, কারণ মশলা দেওয়া আছে। আমার এখন সব থেকে মোস্ট পছন্দের হচ্ছে এই যে বুলেট কফি। এখন এই বুলেট কফিটা আমি সুন্দরভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি ভিউয়ার্স। ছেঁকে নিয়ে তারপর আমার বুলেট কফিটা আমি খাবো। তো এই যে ছাঁকনি দিয়ে আমার ছাঁকা হয়েই গেল, এখন বসে বসে একটু খাই। হ্যাঁ, টক দইটাও আমি খাওয়া শুরু করি, আমার পছন্দের টক দই। আর টক দই খাওয়ার কিন্তু আমার আর একটা স্যুপের চামচ রয়েছে, এই যে দেখুন। তো আমি এখন টক দইটা ওপেন করতেছি। ওরা না টক দইটা সুন্দর করে প্যাকেট করে দেয় জানেন, এটা ওপেন করে তারপর সুন্দরভাবে খেতে আমার অনেক মজা লাগে। ওজন কমানোর পরে সবকিছুই ভালো লাগে। উম আর এটার সাথে বুলেট কফিটা খাই। চলুন ড্রয়িং রুমে বসে এসির নিচে বুলেট কফি বসে বসে খাই। এই যে চলে এসেছি এখানে এসির নিচে বসে বসে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় আমি এখন কফি খাই, গরম গরম কফি। বুলেট কফি কিন্তু ভিউয়ার্স ওজন ঠিক রাখার জন্য খুবই জরুরি। এটা ওজন কমাতে এবং ওজনকে মেনটেন করতে খুবই সাহায্য করে। তো ভিউয়ার্স আজকে আজকে আমার এই মুরগির রোস্ট রান্না করা, সেই সাথে আমার ডায়েট আইটেম খেয়ে আমার আজকের দিনে মেনটেনিং ফুডগুলো শেষ করলাম। সেটা কেমন লাগলো ভিউয়ার্স আপনাদের কাছে? ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আর এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, please subscribe my channel my life management. আবার দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।